আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। আজ বেশ কিছুদিন হলো আমি ঢাকা এসেছি। আমি বর্তমানে নতুন এয়ারপোর্টের পূর্ব দিকে অবস্থিত কাওলারে অবস্থান করছি। এখানে আমাদের নিজস্ব বাড়ি আছে, তো আমি এখানে অবস্থান করছি। আমি এখন কাওলারের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখব এবং সেই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন কাওলার ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এটি একটি বেশ স্বনামধন্য প্রতিষ্ঠান। এটি কাওলারের ঠিক মধ্যস্থলে অবস্থিত। এটি বাইতুল আমান জামে মসজিদ, আবার এটি কাওলার কেন্দ্রীয় জামে মসজিদ হিসাবেও পরিচিত। এই মসজিদটি কাওলারের বাথানবাড়িতে অবস্থিত। এটির নাম সুলাইমান জামে মসজিদ। এটি আরেকটি মসজিদ। এই মসজিদটির নাম বাইতুল আজিজ জামে মসজিদ।
এই রাস্তাটি বনরূপা আবাসিক প্রকল্প ঘেঁষে কাওলার উত্তরপাড়ায় প্রবেশ করেছে। আমি এখন এই উত্তরপাড়ার কিছু অংশ ঘুরে ঘুরে দেখব। এই রাস্তাটি কাওলার এলাকার সিভিল এভিয়েশনের সীমানা ঘেঁষে তৈরি হয়েছে। এটি বিমানবন্দর সড়কে গিয়ে মিশেছে। কি সুন্দর একটি চমৎকার রাস্তা। রাস্তার দুপাশে ফুটপাত আছে, কিন্তু সেই ফুটপাত ব্যবহার করার কোনো উপায় নেই। আমাদের মন মানসিকতাই এরকম হয়ে গিয়েছে। দেখুন, ফুটপাতের উপর বিভিন্ন নির্মাণ সামগ্রী ফেলে রাখা হয়েছে, যেন এগুলো এই নির্মাণ সামগ্রী রাখার জন্যই করা হয়েছে। এটি তিন রাস্তার মোড়। এর একটি অংশ চলে গিয়েছে খিলক্ষেতের দিকে, একটি অংশ কাওলারে প্রবেশ করেছে এবং অপর অংশটি সিভিল এভিয়েশন কাওলার বাজার হয়ে হাজি ক্যাম্প পর্যন্ত গিয়ে পৌঁছেছে।
কাওলারের এই এলাকাটির নাম হচ্ছে তারানটেক। এটি একেবারে শেষ প্রান্তে অবস্থিত। এর আশেপাশে যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে আশিয়ান সিটি। এটি হচ্ছে উম্মে সালমা বাইতুল ফালাহ জামে মসজিদ। এই মসজিদটি আমার বাসার পাশেই অবস্থিত।
এটি হচ্ছে কাওলার নামাপাড়া ব্রিজ। এটি কাওলারের শেষ সীমানা। ব্রিজের এ প্রান্ত হচ্ছে কাওলার আর অপর প্রান্ত হচ্ছে বৌরা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।